এই যে ছাদে বসে আছি, এটাই আমার শেষ বসা, কারণ এখানে আমি আর আসবো না।
এখন তো অনেক ভালো লাগতেছে। এটা এসেছে আমাদের বাসায় এসে আমি ছাদে উঠছি। এই তো আমার হাজবেন্ড আছে এখানে।
হাই, কেমন আছেন আপনারা? সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাই না গো?
হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দেবেন আর বেশি বেশি করে লাইক করবেন।
হুম, আসুন। তাই
হ্যাঁ, তো দেখতে থাকুন। আমার হাজবেন্ড এখানে খাড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জানি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আমি আরও জানি আপনারা আমাকে কেউ পছন্দ করেন না। আমার ভিডিও দেখে আপনারা অনেক অনেক বিরক্ত হন। তবু আপনাদের কাছে জোর করে অনুরোধ করছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, প্লিজ প্লিজ প্লিজ। ও আরেকটা কথা তো বলাই হয় নাই, এই যে দেখতে পারলেন আমার স্ত্রী, ও নিজে একটা ফেসবুক পেজ খুলেছে, ওইখানে সারাক্ষণ ভ্লগ নিয়ে ব্যস্ত থাকে। আপনারা কিছুক্ষণ আগেও দেখতে পারলেন যে আমার কাছে আসবে ছাদে, তখনও মোবাইল নিয়ে ভ্লগ করতে করতে আসতেছে। ওকে সবাই একটু সাপোর্ট করবেন। ওর ফেসবুক পেজের নাম হলো রীতা ভ্লগ। সবাইকে অনুরোধ করলাম ওকে একটু ফলো দেওয়ার জন্য। রীতা, আমরা কোথায় এসেছি বলো তো?
আমরা এসেছি আমার দাদি গো ছাদে এসেছি।
হ্যাঁ, আমরা ছাদে এসেছি, কারণ আমরা নিচে কোনো জায়গা পাচ্ছি না।
হ্যাঁ,
নিচে যারা আছেন তারা আমাদেরকে মেরে ধরে একদম আমাদের উপরে পাঠিয়ে দিয়েছে, তাই আমরা ছাদে এসেছি।
উপরে পাঠিয়ে দিই।
এই তো দেখেন,
আবার আম হয়েছে, দেখো গাছটা।
এই যে আমাদের পিছনের দৃশ্যটা দেখেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর আম হয়েছে। বন্ধুরা আসুন একটু বসা যাক, কারণ আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। মানে এখন দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়। এবার একটু বসে পড়ি। জানি না এখানে বসার মতো পরিবেশ আছে কিনা, একটু বসি এখানে। আহ জানি না আমাকে কিরকম লাগছে, কারণ ছাদে প্রচন্ড রোদ।
ভিউয়ার্স, আর এই দিকের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। আসেন একটু এইদিকে যাওয়া যাক। আমি ছাদে কিন্তু একা, রীতা আমাকে রেখে চলে গেছে, এখন আমি একা, এখন আমার সাথে কেউ নাই। আসলে পদ্মার এত কাছে, আমি খুব কাছে পদ্মার, ওই যে পদ্মা। আর ওই যে দেখতে পারছেন ওইখানে একটা পানির ট্যাঙ্কি আছে। আসুন ওই পানির ট্যাঙ্কিটার কাছে যাওয়া যাক, দেখি ওইখানে ওই ট্যাঙ্কিটার ভিতরে কতটুকু পানি আছে। আর এই পানিটা পরীক্ষা করে দেখব এটার ভিতরে আর্সেনিক আছে কিনা। আসুন, আমি যেখানেই যা কিছু পাই জনস্বার্থে নিজ দায়িত্বে পরীক্ষা করে দেখি। এই যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটার ভিতরে আর্সেনিক আছে কিনা এখনই চেক করব। বিশাল এক ট্যাঙ্কি, গাজী ট্যাঙ্কি। এটা কি কি ট্যাঙ্কি? এটার নাম হলো সেরা, এটার নাম হলো সেরা টিউন, এটার নাম সেরা টিউন। এখন এই ট্যাঙ্কিটার ভিতরে পানি ঠিকমতো আছে কিনা যাচাই বাছাই করতে হবে। এই এখানে লেখা, এখানে লেখা আছে একশো লিটার্স, এখানে একশো লিটার্স পানি। আর আপনাদের সামনের প্রকৃতিটা একটু দেখাই। আর এই যে দেখেন, এখানে দেখতে পারছেন ফেটে গেছে ছাদ, জানি না এটার ভবিষ্যৎ কি। এই যে দেখতে পারছেন ফাটা, এই ফাটা অংশটা এটা মেরামত করতে হবে, তা না হলে বড় কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যায়। আর এই তো আমি এখানে আছি খুব একা, খুব একা, আমার সাথে কেউ নাই। আপনারা চাইলে যাচাই বাছাই করতে পারেন। আমি খুব একা, কিন্তু এখানে পলিথিনে পেয়ারা বাঁধা আছে অনেকগুলো।
আর এখানে এখানকার প্রকৃতির দৃশ্যটা আপনাদের একটু দেখাই। বাইরে ছাদে বাতাস, বাতাসটা খুব ভালো লাগছে। নিচের দৃশ্যটা দেখেন, ওই যে রীতাদের ঘর। রীতা, তুমি কাজ করতেছ? আইতাছে, ডরাও না। আচ্ছা বন্ধুরা, আমাকে নেওয়ার জন্য গাড়ি আইসা পড়তেছে, সেটা রীতা, দাঁড়াও দাঁড়াও, সেটা রীতা আমাকে বললো। রীতা এখন নিচে আছে, আপনাদের একটু দেখাই
আমি নিচে কাজ করি।
একটু। আর আরেকটু নামো, তোমার দেখা যায় না।
এই যে আমি এখন কাজ করব, তুমি ডাক দিলে এসো।
ওকে, ওই যে দেখতে পাচ্ছেন রীতা। বন্ধুরা, উপরে আমি, নিচে শ্বশুর বাড়ি। আবার দেখাচ্ছি ভিউয়ার্স, উপরে আমি আর নিচে আমার শ্বশুর বাড়ি। ছাদের উপরে আমি, ছাদের নিচে আমার শ্বশুর বাড়ি। ওই যে আপনারা দেখতে পারছেন কিনা আমি জানি না, নিচে আমার শ্বশুর বাড়ি, আমি ছাদের উপরে। আসুন তাহলে আর একটু সামনে যাওয়া যাক। টাঙ্কিটার ব্যবস্থা নেব একটু পরে। এই যে টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা এখান দিয়ে একটা লাইন নেওয়ার জায়গা আছে, এটা একটু পরে দেখতেছি কি করা যায়। এই তো এখানে একটা সৌর বিদ্যুৎ পড়ে আছে অযত্ন অবহেলায়। এই সৌরবিদ্যুৎটাকে যদি একটু ভালো করে পরিষ্কার করা হতো তাহলে বিদ্যুৎ আর ভালো করে পাইতো। এই সৌরবিদ্যুৎটা যদি হুইল পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করা হতো তাহলে চকচক করতো এবং বিদ্যুৎ সাপ্লাই খুব ভালো হতো। আসুন দেখি আর কি করা যায়। আর এখানে ড্রাম ভর্তি কি রাখা আছে আমি জানি না, দেখেন তো এগুলো আপনারা চিনেন কিনা, এগুলো কি রাখা আছে আমি জানি না। চুলটা একটু ঠিক করে নেই। একা একা কি ভালো লাগে বলেন? শ্বশুর বাড়ি এসেছি, একা একা কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না একা একা।
ওয়াও, কত সুন্দর নারকেল হয়েছে। এটা পারা দরকার, যেভাবে হোক এটা পারতে হবে। বন্ধুরা, আপনারা তাহলে ভালো থাকবেন। আমি চলে যাচ্ছি। জানি না আর কোনোদিন এই ছাদে আসতে পারবো কিনা, জানি না আর কোনোদিন এই ছাদে এই ছাদে এত সুন্দর পরিবেশে বসতে পারবো কিনা জানি না। আমার মনে হয় এই যে ছাদে বসে আছি, এটাই আমার শেষ বসা, এটাই আমার শেষ বসা এই ছাদে এখানে। কারণ এখানে আমি আর আসবো না, কখনোই আসবো না। আজকে এখানে আমার শেষ বসা, আর কখনো এখানে আসবো না। তাহলে আপনারা দেখে নিন, এত সুন্দর জায়গা, অথচ আমি আর কখনো আসতে পারবো না এখান থেকে। তাহলে চিরতরে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তাহলে চলে যাচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।